আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে আমরা এর আগের পর্বগুলোতে জেনে গেছি, তা হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে কিভাবে উচ্চারণ করতে হবে এবং তার নিয়ম, অর্থাৎ একালিফ পরিমাণ টানতে হয়। এর আগে আমরা জেনেছিলাম জজমের ব্যবহার, তারপরে আরও জেনেছিলাম তানবিন এবং হরকতের ব্যবহার। এখন এগুলো আমরা একসাথে চর্চা করব, অর্থাৎ প্র্যাকটিস করব কিভাবে আমরা আরও ভালোভাবে শুদ্ধভাবে মানে মস্তিষ্কের মধ্যে নিতে পারি, সেজন্যই আবারও এগুলো আবার চর্চা হচ্ছে বা কায়দার পরবর্তী পৃষ্ঠাতে এগুলোই আবার দেখানো হয়েছে। দেখুন তাহলে, বা জবর বা, লাম খারা জবর লা, বালা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা। আমি আরও আগে বলেছিলাম যে এই ইয়াগুলো, এই যে এই ধরনের ইয়া যার নিচে কোনো নোক্তা নেই, ফোঁটা নেই, এই ধরনের ইয়াগুলো মূলত লেখায় আসে, পড়ায় আসে না। আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, সিন জবর সা, আইন খারা জবর আ, সা, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, আলিফ জের ই, লাম খারা জবর লা, ইলা, ইলা, বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, আলিফ খারা জবর আ, আলিফ খারা জবর আ, ওয়া খারা জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গয়ন খারা জবর গ, ত গ, জাল জের জি, জাল খারা জবর জা, লাম জের লি, কাফ জবর কা, জালিকা, আলিফ হা জবর আহ, ওয়া খারা জবর ওয়া, আহ ওয়া, আহ ওয়া, তা র জবর তার, দদ খারা জবর দ, তার দ, তার দ, আলিফ গন জবর আগ, নুন খারা জবর না, আগ না, আগ না, ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, আইন ইয়াজের ই, সিন খারা জবর সা, ই সা। আমি কেন টানতেছি আশা করি আপনারা বুঝতেছেন। যেমন জেরের পর ইয়া আসছে এখানে, যার কারণে একালিফ টানা হয়েছে, তারপরে খারা জবর হওয়ার কারণে একালিফ টানা হয়েছে। তারপরে মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মু সা, আলিফ ওয়াও জবর আও, হা খারা জবর হা, আও হা, ইয়া তা পেশ ইউত, লাম খারা জবর লা, ইউত লা, ওয়াও সা পেশ উস, কফ খারা জবর ক, উস ক, উস ক, ওয়াও সিন পেশ উস, ত খারা জবর ত, উস ত, উস ত, ইয়া হা পেশ ইউহ, ইয়া খারাজের ই, ইউহ ই, ইউহ ই, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি, ইউগ নি, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কও লুন, কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কও লুন, ওয়া ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াই লুন, আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খ ওয়াও জবর খাও, ফা দুই জবর ফান, ফা আলিফ দুই জবর ফান, খাউ ফান, খাউ ফান, ত ইয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন, তয় রন। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে জের জবর পেশ তানবিন মানে হরকত তানবিন, তারপরে জজম, খারা জবর খারাজের উল্টা পেশ, এই সবগুলোর ব্যবহার এখানে দেখানো হচ্ছে। এই হলো আধা পৃষ্ঠা শেষ হলো, তারপরের পৃষ্ঠায় যাই। এখানেও একই সিস্টেম, অর্থাৎ এই সবগুলোর ব্যবহার দেখানো হয়েছে। কাফ প্রথমটা হচ্ছে কিতাবান, কাফ জের কি, তা আলিফ জবর তা, বা দুই জবর বান, কিতাবান, মিম জবর মা, আলিফ খারা জবর আ, মা আ, বা দুই জবর বান, মা আ বান, মা আ বান, লাম জের লি, বা আলিফ জবর বা, লিবা, সিন দুই জবর সান, লিবাসান, লিবাসান, হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা দুই জবর বান, হিসাবান, হিসাবান, কাফ জের কি, র আলিফ জবর র, কিরা, মিম আলিফ দুই জবর মান, মিম আলিফ দুই জবর মান, কিরামান, কিরামান। সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, সওয়াবান। আলিফ বা দুই, আলিফ বা জবর আব, আলিফ বা জবর আব, কফ খারা জবর ক, আব ক, আব ক। তা নুন জবর তান, সিন আলিফ জবর সা, তান সা, তান সা। এখানে একটি নিয়ম আছে, এগুলো হলো গুন্নার নিয়ম। এখনই এই গুন্নাগুলোর নিয়ম আলোচনা করতে চাচ্ছি না। যখন আমরা বাক্যের মধ্যে ব্যবহার দেখব বা বাক্যের মধ্যে বানান করে পড়ব তখন আরও গুন্নার নিয়মগুলো আমরা পড়ব ইনশাআল্লাহ। তবে এখানে ছোট্ট করে বলে রাখতে পারি, তা হচ্ছে এই নুন সাকিন, এখানে আমরা এটা দেখতে পাচ্ছি নুনের উপর জজম। এরকম নুন সাকিনের পরে যদি ইকফার হরফ 15টি আসে তাহলে গুন্না করে পড়তে হয়, অনুস্বারের মতো গুন্না করে পড়তে হয়। যেমন আমরা বা বাংলা বলি না, বাংলা, এখানে বাং কিভাবে গুন্না করছে, অনুস্বারের গুন্না আছে না, অনুরূপভাবে তাং সা এরকম গুন্না হবে, তাং সা। এগুলো আমরা ইনশাল্লাহ পর সামনের দিকে আলোচনা করব। তারপরে ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। তা র জবর তার, দদ খারা জবর দ, তার দ, তার দ। আলিফ দাল জবর আদ, নুন আলিফ জব নুন খারা জবর না, আদ না, আদ না। ইয়াসিন জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ, ইয়াস আ। তাজিম জবর তাজ, র ইয়া জের রি, তাজ রি, তাজ রি। আলিফ মিম জবর আম, র ইয়া জের রি, আম রি, আম রি। আলিফ হা জবর আহ, লাম ইয়া জের লি, আহ লি, আহ লি। ইয়া হা জবর ইয়াহ, দাল ইয়া জের দি, ইয়াহ দি, ইয়াহ দি। ইয়া গন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগ নি, ইউগ নি। ইয়া বা জবর ইয়াব, কফ খারা জবর ক, ইয়াব ক, ইয়াব ক। ইয়া দাল জবর ইয়াদ, আইন ওয়াও পেশ উ, ইয়াদ উ, ইয়াদ উ। ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, ইয়াত লু, ইয়াত লু। আলিফ দাল পেশ উদ, আইন ওয়াও পেশ উ, উদ উ, উদ উ। ওয়া আইন জবর ওয়া, ওয়া আইন জবর ওয়া, ফা ওয়াও পেশ ফু, ওয়া ফু। এখানে একটি নিয়ম দেখতে পাচ্ছেন, তা হচ্ছে ওয়াওয়ের পরে এবং আইনের মাঝখানে একটি খালি আলিফ আছে। এই খালি আলিফের কোনো মূল্যায়ন নাই, কারণ ওয়াওয়ের পরে আইনের মধ্যে জজম আছে, সুতরাং ওয়াওয়ের সাথে আইনকে মিলায় পড়তে হবে, মাঝখানে আলিফটি বাদ যাবে। ওয়া ফু। তারপর ইয়া র জবর ইয়ার, মিম ওয়াও পেশ মু, ইয়ার মু, ইয়ার মু। আলিফ খ জবর আখ, লাম জবর লা, সদ ওয়াও পেশ সু, আখ লা সু, আখ লা সু। বা জবর বা, সদ ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, বাসীরন, বাসীরন। কাফ জবর কা, র ইয়া জের রি, মিম আলিফ দুই জবর মান, কারীমান, কারীমান। খ জবর খ জবর খ, বা ইয়া জের বি, র আলিফ দুই জবর রন, খাবীরন, খাবীরন। নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম আলিফ দুই জবর মান, নাঈমান, নাঈমান। দদ জবর দ, আইন ইয়া জের ই, দই, ফা আলিফ দুই জবর ফান, দাঈফান, দাঈফান। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, আলিমান।